টাকা তো আমি এনেছি, কিন্তু তোমার ওই ছাগলকে আমি আবার হাগা করাবো। আমি আবার দেখবো হীরা বেড়েছে কি বেড়েছে না। তোমার ওই ঝোলাটা আমাকে ভালো করে দেখাও দেখি।
হ্যাঁ লে দেখ, লে দেখ দেখ,
সব ঠিক আছে, এবারে ছাগলকে হা করাও, আমি দেখতে চাই এক্ষুনি, তবেই তোমাকে টাকা দেবো, আমি ছাগল নিয়ে যাবো।
লে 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 হাক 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 হাক, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এইদিকে এইদিকে। লে ভাই না দেখ দেখ দেখ।
এ তো সত্যি কথা। দাও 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 দাও, এক্ষুনি প্যাক করো, ছাগল প্যাক করো, তুমি তাড়াতাড়ি প্যাক করো। এগুলো আমি নিয়ে যাবো মামা।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যা নিয়ে যা, যা তোকে ফ্রিতে দিলাম যা। হে টাকা কোটা দে, ভুলে গেলি, টাকাটা দে।
টাকা তো দেবোই, টাকা দেবার জন্যই তো এসছি। হ্যালো, নিয়ে যাবো।
এই এই তো আবার কার ছাগল নিয়ে চলে এলি রে? হ্যাঁ,
মা, এটা ছাগল নয়, এইটুই সে টাকা ইনকাম করার মেশিন।
হাই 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 হাই, তুই পঞ্চাশ হাজার টাকা দিয়ে তুই ছাগল কিনে নিয়ে এসেছিস?
হ্যাঁ মা, এ ছাগল নয়, এ টাকা ইনকাম করার মেশিন।
এই ছাগলে পঞ্চাশ হাজার টাকা দাম নিয়েছে, ছাগল তো কার কাছে কিনলি বল দেখিনি?
আরে কার কাছে কিনেছি না কিনেছি কথা বাদ দে কেন, এই ছাগলের আসল ব্যাপার জানিস কি ব্যাপার?
কি
এই ছাগল হাগলি পরে পুঙা থেকে হীরা বেরায়।
এই ছাগলে হাগলে আবার হীরা বেড়াই, এ যুক্তি তোকে কে দিল বল দেখিনি?
তুই এমনি এমনি বিশ্বাস করবি না। এই দেখ, এই দেখ, এই দেখ, হাত পাত হাত পাত, এই দেখ হীরা দেখ।
এরকম হীরা তো আমি বাবার জন্মে দেখিনি। এই দেখ তো, দেখ তো একটু হীরা নাকি, দেখ তো। এটা তো রবার্ট। হাই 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 হাই, আমার কি সর্বনাশ করলো গো, আমার পঞ্চাশ হাজার টাকা জলে চলে গেল গো।
আস্তে আস্তে। মামা, আমি শালাকে ছাড়বো না।
No, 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 no. <laughs>